নাকি নির্বাচনের পরে সংস্কার চান? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
দর্শক, Bangladesh এর ইতিহাসের এই প্রথম কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এরকম শক্তি দেখিয়েছে যা ভারতের সাথে অন্য কোনো রাজনৈতিক দল শক্তি দেখাতে পারেনি। ভারতের সাথে সম্পর্ক খারাপ করে কিন্তু ভারতের বিপদ ডেকে এনেছে। আমরা দেখেছি যে Bangladesh যে দেশের সাথে সম্পর্ক ভালো করে সেই দেশ কিন্তু এগিয়ে যায়। তেমনিভাবে ভারতও কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছিল। কলকাতা শহরে বাংলাদেশিদের ভিড় থাকতো সবসময়, এখন একজন পর্যটককেও দেখা যাচ্ছে না। চিকিৎসার জন্য তারা সিঙ্গাপুর এমনকি ব্যাংকক যাচ্ছে, যাচ্ছে না ভারতে। সেজন্য ভারতের ব্যবসায়ীরা কঠিনভাবে ফেঁসে গিয়েছে, তারা চরম বিপদে আছে। এইমাত্র এই তথ্য জানিয়েছেন ভারতের নাগরিকরা। অন্যদিকে শেখ হাসিনা যখন থেকে ভারতে পা রেখেছে তখন থেকেই সাধারণ জনগণ বলছে শেখ হাসিনাকে যেন Bangladesh এ ফেরত দেওয়া হয়। ইতিমধ্যেই এ বিষয়ে আরও কয়েকজন জনগণ বক্তব্য দিয়েছে, শেখ হাসিনাকে অতি শীঘ্রই যেন Bangladesh এ ফেরত দেওয়া হয়, না হলে ভারতে যেন তাকে গ্রেপ্তার করা হয়। তার পাশাপাশি আপনারা দেখেছেন অমিত শাহ এমনকি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আপিল করা হয়েছে হাইকোর্টে। দর্শক, এ বিষয়ে আইনজীবী গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।